আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর কিছু ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক স্পেশাল, কেননা আজকের ভিডিওতে আমরা একজন ভাইয়ের রিভিউ ভিডিও দেখব। একজন ভাই সিলেট থেকে কলম অর্ডার করেছিলেন। তো ওনাকে আমি বলেছিলাম যে রিভিউ ভিডিও দেওয়ার জন্য, আমাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। তো উনি দুইটা ভিডিও দিয়েছিলেন, একবার দুইটা কলম অর্ডার করেছিলেন এবং আরেকবার একসাথে 9টি কলম অর্ডার করেছিলেন। তো উনি দুইবারই ভিডিও দিয়েছেন। সো বন্ধুরা, আজকে আমরা ওনার দুইটি ভিডিও দেখব যে উনি ভিডিওর মাধ্যমে আমাদের প্রোডাক্ট সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে কি মতামত দেওয়ার চেষ্টা করেছেন। সো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। আমরা দেখে আসি যে উনি আমাদের সার্ভিস সম্পর্কে কি মতামত দিয়েছেন। সো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আলহামদুলিল্লাহ, মৌলভীবাজারের জিসান ভাইয়ের একটা অ্যাডভাইস আমি পাইছিলাম ইউটিউবে সুতার কলম বানানোর ব্যাপারে। আমি এগুলা দেখতে একটা অর্ডার দিছিলাম দুইটা কলমের লাগে, আমার হাতে আইয়া পৌঁছেছে। পৌঁছার পরে আমি আনছি। এই যে নাম জিসান আহমদ, ঠিকানা মৌলভীবাজার, আর আমার নাম হয়েছে গিয়া বিলাল আহমদ, ঠিকানা দক্ষিণ সুরমা, সিলেট। আমার কলমগুলা ইয়া হাতে পৌঁছেছে। আর ভাইয়া খুব সুন্দর করে ফাটাইছেন বানাইয়া, আলহামদুলিল্লাহ। দামে কম, গুণে বালা। আপনারা যদি এগুলা নিতে চান নিতে পারবা। এই যে কলমগুলা, দুইটা কলমের অর্ডার দিছিলাম, দুইটা কলম আমার হাতে পৌঁছেছে। পৌঁছার বাদে আমি যেগুলা যেভাবে চাইছিলাম এভাবে পাইছি, আল্লাহর মেহরবানি। এই যে কলমগুলা, কলম যে নাম দিছিলাম বিলাল আহমেদ, যে কলমটা খুব সুন্দরও পাইছি। আপনারা যদি চান অর্ডার দিতা তাহলে দিতে পারবো। এই যে কলমের মুখ 2025 সাল, নাম বিলাল আহমদ। একটা কলম হচ্ছে গিয়া এই যে 2025 সাল, খুব সুন্দর কারুকাজ। আপনারা যদি নিতে চান অর্ডার দিতে পারো, বিশ্বস্ততার সাথে আপনারা পাইবা ইনশাল্লাহ। আমার জিসান ভাইয়ের কাজটা খুব সুন্দর হয়েছে এবং অর্ডারটাও ঠিক মতো আমি পাইছি, আলহামদুলিল্লাহ। বাইরে আমি কৃতজ্ঞতা জানাই। আমার ভাইয়ের কাছে আমি ইনশাল্লাহ আরও অর্ডার দিব, আমার মনের ইচ্ছা। আপনারা যদি চান কম দামে নিতে পারবা জিসান ভাইয়ের কাছ থেকে কলমগুলা।
মৌলভীবাজারের জিসান ভাই, তাই কলম সুতা দিয়ে নাম লেখুন। আমি তাই ইউটিউব ভিডিও পাইয়া একটা কলমের অর্ডার দিছিলাম। আমার কলমগুলো আজকে হাতে পৌঁছেছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রায় 8টা কলম আনাইছি। এই যে কলমগুলা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, যেলা চাইছিলাম ওলাই পৌঁছেছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে তাই কলমগুলো অর্ডার দিতে পারবা। এই যে দেখো, খুব সুন্দর বিভিন্ন কালারের কলম, কলমগুলাত সুতা দিয়ে নাম লেখা হয়েছে। আমার <clears throat> ভাইয়ের সঠিক টাইমে সুন্দর করিয়া নাম লিখে পৌঁছায় নিতে আমি ধন্যবাদ জানাই। আর যদি কোনো ভাইয়ে তান কলমগুলা অর্ডার দিতে চান নিতে পারবা, অর্ডার দিতে পারবা এবং সুন্দরভাবে সঠিক সময়ে আশা করি পাইবা। এই যে দেখো কলমগুলা, 8টা কলম আমি আনাইছি, আমার সুন্দর লাগছে, তার কারণে 8টা কলম আনাইছি। বাইরে অসংখ্য ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন ওনার রিভিউ ভিডিওগুলো। আলহামদুলিল্লাহ, ওনার কাছে আমাদের প্রোডাক্ট, আমাদের হাতের কাজ ওনার কাছে ভালোই লেগেছে। তো ওনার কাছে আমি অনেক শুক্রিয়া এবং কৃতজ্ঞতা জানাই। তো ভিউয়ার্স, রিভিউ ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকেই কলম অর্ডার করতে চান কিন্তু আমাদের বিশ্বাস করতে পারেন না, বিধায় কলম অর্ডার করতে ভয় পান যে পেমেন্ট করার পর কলম পাবেন কি না, আরও অন্যান্য মতামত করে থাকেন। তো ভিউয়ার্স, আশা করি আর আপনাদের আমাদের সার্ভিস সম্পর্কে কোনো মতামত থাকবে না এবং আপনারা নির্দ্বিধায় আমাদের কলমগুলো অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।